ভিডিওর সাথে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি মাহবুল্লাতে যে রেড দেওয়া হয়েছিল সেই রেড চলাকালীন একজনের ধারণকৃত ভিডিওটি। এই সময় রেকর্ড সংখ্যক, যেটা এ যাবৎকালের সর্বোচ্চ প্রবাসীকে আটকের বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, যেখানে টোটাল ২৬৩ জন দেখানো হয়েছে। এখানে উল্লেখযোগ্য যে বিষয়টি রয়েছে তা হচ্ছে পতিতাবৃত্তি, অনৈতিক কার্যক্রমের সাথে জড়িত রেকর্ড প্রবাসী আটক হয়েছে। ২০০ প্লাসকে দেখানো হয়েছে যারা আবাসন বা শ্রম আইনের লঙ্ঘন। আবাসন শ্রম আইনের লঙ্ঘনের বিষয় নিয়ে কিছুই বলার নেই, অলরেডি বহুবার বলেছি, সকল প্রবাসী এর মধ্যে এই বিষয়টি অবগত রয়েছেন। ৬০ জনের বেশি প্রবাসীকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে আরও বিভিন্ন অভিযোগ আনা হয়েছে। রেড এর বিশেষ উল্লেখযোগ্য দিক হচ্ছে যে পতিতাবৃত্তি অনৈতিক কার্যক্রম আপনারা জানেন যে সম্পূর্ণ অবৈধ। এখন এই রেড চলাকালীন অনৈতিকতার সাথে যুক্ত থাকার কারণে অবৈধ কার্যক্রমে যাওয়ার সময় বা আসার সময় বা সেই ভবনের সামনে থেকে, সেই ভবনের ভিতর থেকে বা পাশ থেকে যে লোকজনকে আটক করা হয় বা এই লোকজনকে আটক করার পর তাদেরকে বাঁচানোর খুব একটা সুযোগ থাকে না, সেটা কোম্পানি, কফিল বা স্পন্সরের। এই ২৬৩ জন প্রবাসীকে আটকের মধ্য দিয়ে সারা কুয়েত জুড়ে রেকর্ড সংখ্যক প্রবাসীর কাছে একটি বার্তা আমরা দিতে চাই, তা হচ্ছে অনৈতিক কার্যক্রমের সাথে যারা জড়িত রয়েছে তারা তো আটক হবেই স্বাভাবিক নিয়মে, তাদের সাথে যোগাযোগ প্রতিস্থাপন, তাদের সাথে সম্পর্ক এবং সেই রাস্তাগুলো, সেই ভবনগুলো পরিহার করা একজন প্রবাসীর উচিত, না হয় একই ধরনের ঘটনার মুখোমুখি তাকেও হতে হবে।